কাঁচা খুলে দিয়েছে cpim লাল ঝান্ডার পার্টি। এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। ও ধুতি এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকলাব জিন্দাবাদ বলে দাঁড়ান, ও ধুতি এদের খুলে যাবে, একটা কাপড় এদের গায়ে থাকবে না। এখন তো সবে ইলেকট্রাল বন্ড বেরিয়েছে, এখন তো পিএম কেয়ার ফান্ড বাকি আছে। একদিন না একদিন এই মোদি সরকারকে মুখে চুনকালি লাগিয়ে দেশের গদি থেকে বিদায় নিতে হবে। সেদিন লাল ঝান্ডা আপনাদেরকে বলে যাচ্ছে, এই পৃথিবীর ইতিহাসে স্বাধীনতার পর থেকে সব থেকে যদি কেউ বেশি আর্থিক দুর্নীতি করেছে তাহলে ये भगवा वाला झोला उठाकर जो भाग जाने का बात करता है वही है। लेकिन वोट से पहले मोदी जी बोलते हैं कि देखो गैस का दाम हम फिर से एक सौ रुपए घटा दिए। अरे आपका चेला रामदेव तो जिस बार आप आए नहीं थे तब आपका नाम लेकर लेकर वो बोल रहे थे कि मोदी को एक बार वोट दो, साढ़े तीन सौ में गैस सिलेंडर आपको मिलेगा। वो गैस सिलेंडर साढ़े तीन सौ से बारह सौ रुपए हो गया था। আর আপনি আজকে একশো টাকা কমিয়েছেন তো বগল বাজিয়ে বলছেন যে একশো টাকা কমিয়ে দিলাম। যেদিনকে আটশো টাকা বাড়িয়েছিলেন বলেননি তো আটশো টাকার বাসটা আমি তোমাদেরকে দিলাম, সেদিন বলেছিলেন? বলেননি। সব জিনিসের দাম কমবে, পেট্রোল ডিজেলের দাম কমবে না। क्यों? क्योंकि वहां से जो पैसा आता है उस पैसे का भी हिसाब नहीं है। পার্লামেন্টের ভোট, দেশের আইন, দেশের ব্যবস্থা, দেশের শিক্ষা, দেশের স্বাস্থ্য, দেশের খাদ্য, দেশের রোড ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশন, দেশের রেল, দেশের গাড়ি, দেশের পরিবহন, দেশের ডাক্তারবাবুরাই সবটাকে ঠিক করবে। কাদের হাতে ঠিক করা হবে? কাদের হাতে? কাঁচা খুলে দিয়েছে cpim লাল ঝান্ডার পার্টি। এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। ও ধুতি এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকলাব জিন্দাবাদ বলে দাঁড়ান, ও ধুতি এদের খুলে যাবে, একটা কাপড় এদের গায়ে থাকবে না। এখন তো সবে ইলেকট্রাল বন্ড বেরিয়েছে, এখন তো পিএম কেয়ার ফান্ড বাকি আছে। একদিন না একদিন এই মোদি সরকারকে মুখে চুনকালি লাগিয়ে দেশের গদি থেকে বিদায় নিতে হবে। সেদিন লাল ঝান্ডা আপনাদেরকে বলে যাচ্ছে, এই পৃথিবীর ইতিহাসে স্বাধীনতার পর থেকে সব থেকে যদি কেউ বেশি আর্থিক দুর্নীতি করেছে তাহলে ये भगवा वाला झोला उठाकर जो भाग जाने का बात करता है वही है।
কে এদেরকে সাপোর্ট করেছে? কে? পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি। আরে কত মন্দির বানিয়েছে, কত মসজিদ বানিয়েছে, আমরা তার হিসাব দিতে চাইছি না, ওসব আপনারা জানেন। লেকিন সওয়াল তো हम लोगों का है कि মধ্যপ্রদেশে শিবরাজ সিং পাতি শিবরাজ সিং চৌহান বিজেপির মুখ্যমন্ত্রী ব্যাপম কাণ্ডে চাকরি বাকরির পরীক্ষাতে যে দুর্নীতি করেছেন, আপনি তো তার গণেশ উল্টে দিলেন পশ্চিমবঙ্গের টেট আর এসএসসিতে। যেসব রাজ্যগুলোতে খাবারের বিষয়ে যা ঘোটালা করেছেন, আপনার বালু তো একা মেরে নিল আর জেলে বসে আছে। আপনার এখানকার ডিআর লটারির যে মালিক, সে তো আপনাকেও খুশি রেখেছে পাঁচশো কোটি টাকা দিয়ে, আর দাদাকেও খুশি রেখেছে একশো কোটি টাকা দিয়ে। অথচ দেখুন অনুব্রতর মেয়েরও নামে উঠে যাচ্ছে ডিআর লটারি। কে আলাদা আছে পলিসির ক্ষেত্রে? লড়ছে, লড়াইটা চলছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে। ছাত্র যুবরা লড়ছে, মহিলারা লড়ছে, কৃষকরা লড়ছে, সরকারি কর্মচারীরা লড়ছে অধিকারের দাবিতে, বেঁচে থাকার দাবিতে। তাই যারা বলছে এই পাবি কি সেই পাবি, এই পাবি না কি সেই পাবি না, ভোটটা কোথায় দিবি ঠিক করে বল, আমরা বলছি অনুদানে যদি বেঁচে থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে, এদিকে অনুদান নেই কিন্তু অধিকারে বাঁচার জন্য মাথা উঁচু করে পথ চলার রাস্তা আছে, ঠিক আপনাদেরকে করতে হবে। তাই আপনাদের কাছে আমাদের অনেক আশা, বিশ্বাস, ভরসা নিয়ে আমাদের কর্মী, আমাদের মায়েদের কাছে আমাদের আবেদন, লড়াই শুধুমাত্র পেট বাঁচাবার জন্য হয় না, লড়াই এই সম্মান বাঁচানোর জন্যও হয়। আর সম্মান যখন বাঁচাতে হয় তখন দাঁত কামড়ে মাটিতে চুপচাপ পড়ে থাকতে হয়, সেটা হয় বুথ আর সেটা হয় নিজের পাড়া। তাই আজকে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এসব তো জলাঞ্জলি দিয়েছে, বাকিটুকু আছে শুধু মান সম্মান। সেই মান সম্মানের জন্য চলুন একবার সবাই হাতে হাত রেখে নিজেদের বুথগুলোকে নিজেরা লাল ঝান্ডার পক্ষে জিতিয়ে এনে ওদের মুখের মতো করে একটা চড় আমরাও দিয়ে দিই যাদবপুর থেকে, যে যাদবপুরে ভুয়ো নাগরিক থাকে না, যাদবপুরে যারা থাকে তারা আসলে সলিড মানুষ। দেখেছেন তো যাদবপুরেরই সুজনদা দুদিন আগে ফুটবলের শট মারছিল, আমি তো দেখলাম রিলসে, দেখেছেন নিশ্চয়ই।
তিনি যখন ওই ফুটবলের শটটা মারতেও যাচ্ছেন তখনও একবার করে ভাবছি যে একজন তো টেবিল টেনিস থেকে শুরু করে মোমো চা সবই বানাতে পারেন, সুজনদা বলটা আবার ঠিকঠাক মারতে পারবেন তো? কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে লাল ঝান্ডার সৈনিক সুজনদারা দেখালো যে যেটা জানি সেটা খেলতেও জানি, যেটা জানি না তার পাশ দিয়ে মারাই না। তাই রাজনীতিটা রাজনীতির মতোই করতে, দেশ বাঁচানোর জন্য পলিসির লড়াইয়ে আপনাদের সবাইকে বুথে থেকে নিজের বুথকে জেতানোর আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।